বসন্ত দিনে আমাদের দেখা হয়নি, বসন্ত দিনে আমাদের বিচ্ছেদ হলো। আমার ও অরুণার প্রেম ছিল সিংহের কেশরের মতো গুরুগম্ভীর। আমার ও অরুণার প্রেম ছিল, সেই কথা বলা হলো না। আমার ও অরুণার প্রেম ছিল ভারত ও বাংলাদেশের সীমান্ত নদীর মতো ভয়াবহ, উচ্ছৃঙ্খল। আমার ও অরুণার প্রেম ছিল, সেই কথা বলা হলো না। বোকারোর পাহাড়ে উঠে দেখেছে শূন্যতা, আমাকে লিখেছে কাব্যিক বর্ণনা। পুরীর সমুদ্র তীরে বেড়াতে গিয়ে শুনেছে জলের নিঃসরণ। আমাকে লিখেছে হিংস্রতা, বালকা বেলার ঘটনা, বিদেশি পর্যটকদের রৌদ্র স্নান, নিশিতারা। লিখেছে, তোমার কথা খুব মনে পড়ছে, শরীর ভালো তো? নরেশ গুহ গত ক্লাসে বোদলেয়ারের কবিতা ব্যাখ্যা করেছেন, বুদ্ধদেব অনুদিত প্রিয়তমা সুন্দরী তোমারে। এবারের বসন্ত উৎসবে আমি কোথাও যাইনি, সারাদিন ঘরেই শুয়েছিলাম। দেখেছি প্রজাপতি, দেখেছি মাছি ও টিকটিকির সঙ্গম প্রণালী। তুলনামূলক আমার ও অরুণার প্রেম ছিল সিংহের কেশরের মতো গুরুগম্ভীর। আমার ও অরুণার প্রেম ছিল, সেই কথা বলা হলো না। বসন্ত দিনে আমাদের দেখা হয়নি, বসন্ত দিনে আমাদের বিচ্ছেদ হলো।